আমাদের কত নির্লজ্জ হতে পারে। আমরা এই চুরির জন্য 1.5 মাস রাস্তায় ইয়া করি নাই।
কথা তো সত্য, কিন্তু ছোট ভাই কে এখন কার কথা শোনে বলো তো?
বাঙালি জাতি নির্লজ্জ, আমাদের ভাইয়ের রক্ত দিচ্ছে চুরির জন্য, রাষ্ট্রের সম্পদের ক্ষতি আমরা কেন করতেছি?
চুরি বিদ্যা একটা বিদ্যা।
যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে তাদের কাছে তো এটি বিদ্যাই মনে হচ্ছে, তাই তাদের কোনো লজ্জা নাই, নির্লজ্জ।
এই রাষ্ট্রীয় সম্পদ কে পোষাবে? এটা কি বাবার সম্পদ?
এইটা একটা কথার মতো কথা কইছো।
এটা প্রধানমন্ত্রী যে ছিলেন ভারতটা বাবার সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ এখানে কেন চুরি করা হচ্ছে?
সরকার উৎখাত করলো ছাত্র জনতার ফায়দা লুটতে এসেছে অন্যান্য রাজনৈতিক জনতা।
আমরা কি এই চুরির জন্য জীবন দিয়েছি?
এই চুরির জন্য আমরা 1.5 মাস
বাঙালি জাতির জন্য লজ্জা হওয়া উচিত।
C C C C.
বাঙালি জাতির জন্য লজ্জা হওয়া উচিত।
লজ্জা হওয়া উচিত বাঙালি জাতির। এভাবে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করে লজ্জা হওয়া উচিত।
আমরা ছাত্ররা নৈতিক যে দাবি নিয়ে গেছে কেন বিমর্ষিত?
আরে ছোট ভাই, লজ্জা কাদের হবে? ওরা তো ছাত্র না, ওরা তো অন্য অন্য রাজনৈতিক দলের কোনো সদস্যই হবে। ওরা তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল।
প্রলোভিত হয়েছে, সেটা লজ্জা হওয়া উচিত বাঙালি জাতির জন্য।
আমার মনে হয় না এখানে যত লোক আছে তার মধ্যে মানে 1% ছাত্ররা আছে।
যাই বলুন না কেন, তবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করার সঙ্গে আমি একমত নই, কারণ পরবর্তীতে এখানে কোনো না কোনো প্রধানমন্ত্রী আসবে, তখন এই সম্পদগুলো আবার জনগণের টাকা দিয়েই তৈরি করতে হবে।